এছাড়াও অস্ট্রেলিয়ান পেসার মিচেল স্টার্ককেও রেখে দিতে পারে KKR. স্টার্ক দু হাজার চব্বিশ আইপিএলের সবচেয়ে দামি খেলোয়াড়। তাকে প্রায় পঁচিশ কোটি টাকায় নিলামে KKR কিনেছিল। তাই মিচেল স্টার্ককে হয়তো রেখে দিতে পারে KKR. আসসালামু আলাইকুম, welcome my channel. আগামী আইপিএল নিলামে Shreyas Iyer, রিঙ্কু সিং, রাসেল, নারায়ণদের মতো বেশ কয়েকজন ক্রিকেটারকে দলে রেখে দিতে চাইছে KKR. বাদ পড়তে পারেন নীতিশ, মানিশ, জেসনের মতো কয়েকজন ক্রিকেটার। প্রাথমিকভাবে শোনা যাচ্ছে যে মোট ছয়জন খেলোয়াড়কে দলে রেখে দিতে পারে KKR. এবারে আইপিএল KKR জিতেছে, যার নেতৃত্বে ছিলেন Shreyas Iyer. সেই চ্যাম্পিয়ন দলের কয়েকজনকে এবারও রেখে দিতে চান KKR কর্তারা। এবারের শেষ আইপিএল দু হাজার পঁচিশের নিলাম হবে। নিয়ম অনুযায়ী এবার মেগা নিলাম পর্ব হওয়ার কথা। এই পরিস্থিতিতে দলগুলো ইতিমধ্যেই ঘর গোছানো শুরু করে দিয়েছে। তবে গোটা ছবিটা এখনও সামনে আসেনি। তবে মিডিয়া, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিগুলো আয়োজক বিসিসিআইয়ের কাছে দাবি করেছে যে মেগার বদলে মিনি নিলামের আয়োজন করা হোক। তবে সে সিদ্ধান্ত নেওয়া বিসিসিআইয়ের হাতে। তবে এখনও পর্যন্ত পাওয়া খবরের ভিত্তিতে মনে করা হচ্ছে যে গতবারের দল থেকে এবারও দলে রেখে দেওয়া ক্রিকেটারদের সংখ্যা বেড়ে চার থেকে ছয় হতে পারে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, KKR এবার কাদের দলে রেখে দিতে পারে? শোনা যাচ্ছে KKR এবার বেশ কয়েকজন ক্রিকেটারকে ছেড়ে দিতে পারে। এই খেলোয়াড়দের তালিকায় আছে Nitish Rana, Rahmanullah Gurbaz, Jason Roy, Suyash Sharma, Harshit Rana, Varun Chakravarthy, K S Bharat, Chetan Sakariya, Manish Pandey, Mujibur Rahman. দু হাজার চব্বিশ আইপিএলে KKR-এ মোট তেইশ জন ক্রিকেটার ছিলেন, যার মধ্যে আটজন খেলোয়াড় ছিলেন বিদেশি। আইপিএল আইপিএল দু হাজার চব্বিশে KKR দল: নীতিশ রানা, রিঙ্কু সিং, রহমানুল্লাহ গুরবাজ, Shreyas Iyer অধিনায়ক, Jason Roy, Sunil Narine, Suyash Sharma, Anukul Roy, Andre Russell, Venkatesh Iyer, Harshit Rana, Vaibhav Arora, Varun Chakravarthy, K S Bharat, Chetan Sakariya, Mitchell Starc, Angkrish Raghuvanshi, Ramandeep Singh, Sherfane Rutherford, Manish Pandey, Mujeeb Ur Rahman, Gus Atkinson, Shakib Al Hasan.
তার মধ্যে থেকে ছয় খেলোয়াড়কে ধরে রাখার উপর জোর দিচ্ছে KKR. তার মধ্যে প্রথম নামটাই অধিনায়ক Shreyas Iyer-এর। তার নেতৃত্বেই KKR আইপিএল জিতেছে। দ্বিতীয়জন হচ্ছেন আন্দ্রে রাসেল, কারণ রাসেল অত্যন্ত ভালো মানের allrounder. তালিকায় তৃতীয় নাম হচ্ছে সুনীল নারায়ণের। বল এবং ব্যাট হাতে নারায়ণ KKR-কে বড় ভরসা দিচ্ছেন। এছাড়াও তালিকায় আছেন রিঙ্কু সিংয়ের নাম। রিঙ্কু অসাধারণ ফিনিশার। তালিকায় পঞ্চম নাম হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার। এছাড়াও অস্ট্রেলিয়ান পেসার মিচেল স্টার্ককেও রেখে দিতে পারে KKR. স্টার্ক দু হাজার চব্বিশ আইপিএলের সবচেয়ে দামি খেলোয়াড়। তাকে প্রায় পঁচিশ কোটি টাকায় নিলামে KKR কিনেছিল। তাই মিচেল স্টার্ককে হয়তো রেখে দিতে পারে KKR.